সনাতন ধর্মের সমস্ত ভক্তবৃন্দ, আপনাদের জানাই কার্তিক ঠাকুরের পূজায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে কার্তিক পুজো। আজ সারাদিন যতই ব্যস্ত থাকুন না কেন, একবারের জন্য শুনুন কার্তিক ঠাকুরের এই কার্তিক গায়ত্রী মন্ত্র। হিন্দু ধর্মের শাস্ত্র অনুযায়ী শাস্ত্রতে বলা হয়েছে, কার্তিক ঠাকুরের আরাধনা করলে সংসারে সর্বপ্রকার মঙ্গল হয় এবং সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পায় ও তার সাথে সাথে সংসারেও আয় উন্নতিও হয়। মান্যতা রয়েছে কার্তিক ঠাকুরের পুজো করলে নিঃসন্তান মায়েরা সন্তান লাভ করতে পারে। কার্তিক দেবতা শুধুমাত্র সন্তান লাভের জন্য পূজিত হন না, কার্তিক ঠাকুরের সঙ্গে এক বীরত্বের গভীর সম্পর্ক জুড়ে রয়েছে। তাই দেব সেনাপতি আরাধনা করলে যশ এবং ফল লাভ হয় এবং তার সাথে সাথে শত্রুতা হাত থেকে মুক্তি পাওয়া যায়। আজ যারা কার্তিক ঠাকুরের পুজো করছেন, মাত্র একান্ন বার কার্তিক দেবতার গায়ত্রী মন্ত্র ভক্তি ভরে শ্রবণ করুন অথবা কার্তিক ঠাকুরের গায়ত্রী মন্ত্র ভক্তি ভরে কীর্তন করুন। আর কোনো কারণে যারা কার্তিক পুজো করতে পারছেন না, আজ সন্ধ্যাকালে কার্তিক দেবতার উদ্দেশ্যে ঘি দিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে কার্তিক ঠাকুরের কার্তিক গায়ত্রী মন্ত্র একশো আট বার জপ করুন, তাতেই কার্তিক ঠাকুরের কৃপা লাভ করতে পারবেন। তাহলে সনাতন ধর্মের প্রিয় ভক্তবৃন্দ, আর দেরি না করে আমরা চলুন কার্তিক দেবতার গায়ত্রী মন্ত্র একশো আট বার শ্রবণ ও পাঠ করি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় পঞ্চমুখী হনুমান, জয় কার্তিক ঠাকুরের জয়। ওম কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। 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 ওম কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ।
ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ॐ কার্তিকায় বিধিমহি গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ওম কার্তিকায় বিধীমহি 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 গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ওম কার্তিকায় বিধিমহি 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 গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ।